হয় ভারতের বাইরে খেলবো, নয়তো খেলবই না। টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে বাংলাদেশের অবস্থানটা এইরকমই স্পষ্ট। খেলবই না এই শব্দযুগল অবশ্য স্পষ্ট করে জানানো হয়নি বিসিবি যে মেইলটা দিয়েছে আইসিসিকে, তবে সেই ইমেইলের নির্যাসটা যদি আমরা ধরি, বিসিবি আমাদেরকে যে অফিসিয়াল মিডিয়া রিলিজটা দিয়েছে সেইটার এসেন্সটা যদি ধরি, কথা তাহলে ওইটাই, ভারতের মাটিতে গিয়ে বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে না। মুস্তাফিজুর রহমানের ইস্যুতে চব্বিশ ঘন্টা মধ্যেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই যে একটা কড়া অবস্থান নিল, সর্বোচ্চ অবস্থান নিল, সেইটা নিয়ে আমার কিছু অবজারভেশন রয়েছে। এইটার সুদূর প্রসারী প্রভাব কি হতে পারে, কিরকম ইম্প্যাক্ট বাংলাদেশ ক্রিকেটের উপর পড়তে পারে, তা নিয়ে আমার কিছু পর্যবেক্ষণ আছে সত্যি। তবে ক্রিকেট বোর্ডের এই কড়া অবস্থানে সম্ভবত কাজের কাজ হয়ে যাচ্ছে। আইসিসি বাংলাদেশের ম্যাচগুলো ভারতের বাইরে নেবার ব্যাপারে এক ধরনের একটা সম্মতি তাদের রয়েছে, মানে তাদের ওই ওই জায়গাটা ওরকম রিজিড না যে না এটা করাই যাবে না, এটা হতেই পারে না যে বাংলাদেশের ম্যাচ কিভাবে ভারতের বাইরে যায়, এইটা এইরকম অবস্থানটা তাদের নয়। এবং সেটা ক্রিকেটের খুবই গণ্যমান্য ওয়েবসাইট, খুবই রেপুটেড ওয়েবসাইট ক্রিকবাজ, তারা এই নিউজটা করেছে। এটা কোনো ক্লিকবেট জার্নালিজম না, ফলে তাদের নিউজের উপরে আস্থাটা রাখা যায়। আইসিসি বাংলাদেশের ম্যাচগুলো ভারত থেকে সরিয়ে শ্রীলঙ্কায় নিয়ে যাবার ব্যাপারে খুব আপত্তির জায়গা তাদের আসলে নেই। এই যে লজিস্টিক্যাল বিভিন্ন ব্যাপার স্যাপার এগুলা বলা হচ্ছে, সেগুলোও যে খুব একটা কাজের কথা না, ওগুলা যে ম্যানেজ করেই করা যায়, বাংলাদেশের ম্যাচ শ্রীলঙ্কায় নেওয়া যায়, ক্রিকবাজের ওই রিপোর্ট দেখলে সেটাই আসলে মনে হচ্ছে। ফলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে অবস্থান, সেই অবস্থানটার একটা সুফল বাংলাদেশ টিম পেতে যাচ্ছে বলেই অ্যাপারেন্টলি মনে হচ্ছে। আমি আবার অবজারভেশনের কথা বলছিলাম, অবজারভেশনটা কি? দেখুন, ভারত হচ্ছে গিয়ে এই ক্রিকেট বিশ্বের শার্ক, হাঙর। তারা এই ক্রিকেট বিশ্বের এইটটি পার্সেন্টের বেশি সবকিছুই নিয়ন্ত্রণ করে। সেটা ক্রিকেট রেভিনিউ থেকে শুরু করে, ক্রিকেট কূটনীতি থেকে শুরু করে, ক্রিকেট প্রশাসন থেকে শুরু করে মোটামুটি সবকিছুই। ভারত কেন্দ্রিকই হচ্ছে গিয়ে এই খেলাটা অনেক বেশি আবর্তিত হয়। ফলে ভারতের সাথে লেগে যে আসলে কেউ পারবে না, পার পাওয়া যাবে না, সেটা তো পাকিস্তানকে দেখলেই আমরা বুঝি। Then again পাকিস্তানের ক্রিকেটটাও তো ধ্বংস হয়ে যায়নি। ভারতের সাথে যে এই দ্বিপাক্ষীয় সিরিজের জায়গাটা থেকে যে তারা এখন আর নেই, এতগুলো বছর ধরে যে খেলা হচ্ছে না, কিন্তু মাল্টিনেশন যে টুর্নামেন্টগুলো, এশিয়া কাপ, ওয়ার্ল্ড কাপ, সেইখানে তো এই দলগুলো ঠিকই পরস্পরের মুখোমুখি হয় এবং পাকিস্তানের ক্রিকেট তো সার্ভাইভ করছে। বাংলাদেশ ক্রিকেটীয় পার্সপেক্টিভ থেকে পাকিস্তানের জায়গায় যেমন না, ঠিক তেমনি ভাবে আন্তঃরাষ্ট্রীয় সম্পর্কে ভারত পাকিস্তান সম্পর্কে যেমন, বাংলাদেশ এবং ভারতের সম্পর্কেটা একই সমান্তরালে মেলাতেও আসলে চলবে না। তারপরও মুস্তাফিজুর রহমানের যে ইস্যু, মুস্তাফিজকে যেইভাবে আইপিএল থেকে বাদ দিয়ে দেওয়া হলো, সেইটা বাংলাদেশের মানুষের, বাংলাদেশের ক্রিকেট প্রেমী মানুষের, বাংলাদেশের রাষ্ট্রেরও বটে আত্মমর্যাদায় ঘা লাগার মতোই, এবং সেই কারণেই বাংলাদেশ এইভাবে রিয়্যাক্ট করেছে, খুবই স্ট্রংলি রিয়্যাক্ট করেছে। I am not sure যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে এইরকম শুরুতেই কঠোর থেকে কঠোরতর অবস্থানে চলে গেল যে ভারতের মাটিতে আমরা আমাদের দল পাঠাবোই না, এইটা ক্রিকেট বোর্ডের কতটা সিদ্ধান্ত এবং কতটা বাংলাদেশ সরকারের সিদ্ধান্ত। আমি যতটা বুঝি সেটা হচ্ছে গিয়ে এই সিদ্ধান্তটা যতটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তার চেয়ে বেশি বাংলাদেশ সরকারের। ক্রিকেটীয় ওয়ার্ল্ডে ভারতের সঙ্গে পেরে ওঠাটা দায়, পেরে ওঠাটা সম্ভব নয়, এই কথা যেমন সত্যি, ঠিক তেমনি ভাবে মুস্তাফিজের ইস্যুটাতে বাংলাদেশ যে রিয়্যাক্ট করেছে, রিয়্যাক্ট অ্যাংরিলি রিয়্যাক্ট করেছে, সেইটা যে লজিক্যাল তাও সম্ভবত ক্রিকেট ওয়ার্ল্ড বুঝতে সক্ষম। দেখুন, এখানে অনেকগুলো বিষয় রয়েছে যে ভারতের এইখানটাতে আমরা ভারতের মাটিতে খেলবো না আমরা বলছি, এখানে বাংলাদেশ ভারতের রাষ্ট্রীয় সম্পর্কের ব্যাপার রয়েছে, রাজনৈতিক সম্পর্কের ব্যাপার রয়েছে, কূটনৈতিক সম্পর্কের ব্যাপার রয়েছে। আমি যদি শুধু ক্রিকেটীয় পার্সপেক্টিভ থেকে আসি, বাংলাদেশে অ্যাপিলটা করেছে কার কাছে? বাংলাদেশ এই চিঠিটা পাঠিয়েছে কার কাছে? আইসিসির কাছে। সেই আইসিসির প্রেসিডেন্টকে জয় শাহ, সেই জয় শাহ নিজে একজন ভারতীয়, এবং সেই জয় শাহ হচ্ছে গিয়ে ভারত সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর ছেলে। সো